তা নমস্কার বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? সোমা লাইফস্টাইলে একটা স্বাগত জানিয়ে একটা নতুন ব্লগে নেমে গেলাম। আর দেখো পুচকিকে দেখো, আমাদের পুচকিকে দেখো, এমনি না, এই দেখো চা খাচ্ছিল, শেষ হয়ে গেছে বলে আবার চাচ্ছে। আর খাবে? আমারও শেষ বাবা, আমার কাপটা দেখছে আবার, জানো তো।
আমার দাও না।
আর নাই গো, আবার কালকে আবার। টাটা দিয়ে দাও ওদেরকে, বলো কেমন আছো?
টাটা। বেলা
ও তুমি ভালো আছো? ওরা ভালো আছে তো?
ও বেবি।
আর দেখো বিস্কুট খাচ্ছে এখন। একটা গান শুনিয়ে দাও তো, হাড়ি রেড়ে বলে দাও তো, জোরে জোরে বলো, হাড়ি রেড়ে বলো। এখন বিস্কুট খাচ্ছে পুচকি, জানো তো আমাদের পুচকি বিস্কুট খাচ্ছে। ওকে পাওয়া মুশকিল, এখন দরজার ফাঁক পেলেই সিঁড়ি দিয়ে বেরিয়ে উপরে চলে যাচ্ছে, ছাদে চলে যাচ্ছে, জানো তো। আমাদের উপরে, আমাদের ভয়ে ওকে দরজা বন্ধ করে ঢুকে নিতে হচ্ছে, ওই জন্য দিনের বেলায় বেশি তোমাদের দেখাতে পারছি না।
One, two, three,
ওরে বাবা, ওয়ান টু, দেখো পুচির নাচ দেখো, নাচ করো, গান করো, আমাকে নাচতে বলছে জানো, নাচো। হাড়ি রে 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 আমায় ছেড়ে দে, করো গান করো।
আরে
দেখো এই দেখো নাচ দেখো পুচকি, উরে বাপরে, উরে বাপরে, উরে বাপরে, ডান্স করছে গো, ওরে বাপরে। তা আমার এখন অনেক কাজ, দেখবে পুচকির নাচ দেখবে। কি করছিস, ডান্স কর।
Oh, wow.
জেঠুর কাছে উঠে বসে যাচ্ছে, এই দেখো। তা এই দেখো এখানে লঙ্কা, কাঁচা লঙ্কাগুলো, পাকা লঙ্কা যেগুলো, সেগুলো সব শুকাতে দিয়েছিলাম। দেখো রোদে রেখেছিলাম, সব রেখেছি, এখন শুকায় না, আরও রোদে দেবো। বাবা পুতুল নিয়ে নাচছে গো মেয়ে। আর দেখো আমগুলো দিয়েছিলাম শুকাতে, দেখো শুকিয়েছে কিছুটা, কারণ দিব দু তিন দিন ধরে শুকাতে দিব। আর দেখো এই নাচ দেখো। তা আবার দেখো সকালে ডিউটি, সকালে অনেকটাই কাজ করে নিয়েছি। ওদিকে কাপড় কাচছিলাম আমি, সেটাও করছিলাম। ওদিকে মেঘটা কেমন কেমন করছে, এত গরম, এসি চলছিল সারা রাত, তাও থাকতে পারা যাচ্ছে না জানো তো। আর আজকে এই ছোট্ট হাঁড়িতে ভাত চাপাচ্ছি জানো তো, মানে খেতেও কারোর ইচ্ছা করছে না, কিচ্ছু না। তাই দেখো সকালবেলা ভাতটা চাপিয়ে দিয়ে আমি কাপড় কিছুটা কেচেছি, আর কিছু চাদর, বড় চাদর ভিজিয়েছিলাম আজকে, কেচে নিয়েছি, কিছুটা নাইটি কেচেছি, আর কিছুটা কাচবো এখন রেখে দিয়েছি আমি এখন। তার আগে কী করবো, ভাতটা চাপিয়ে দিই, কারণ এদিকে আবার ভাতটা হতে লাগলে কি বলতো সুবিধা হবে। তো এদিকে ভাতটা হবে, ততক্ষণ অনেক কিছুটা কাপড় কেচে ব্যালকনিতে যাবো। ব্যালকনিতে তোমাদের দেখিয়ে দেবো। কালকে তো সব গাছ, এই গাছগুলোতে সব খোল পচা জল দিয়েছিলাম, সবই আছে বাইরে। শুধু এটাই নিয়ে আসলাম ঘরে, কারণ একটু গাছ না রাখলে তো হয় না, আমার রান্নাঘরে জানোই। তা এই রান্নাটা করবো, তারপরে সব আবার গাছগুলোকে মানে কি বলতো একটু রোদ দরকার, খোল পচা জল দিলে কালকে রোদ প্রচুর পেয়েছি, প্রচুর ছিল রোদ। তো এখন আগে ভাতটা চাপিয়ে দিই, তারপর দেখো ভাতটা চাপিয়ে দিলাম, কিন্তু একটু আমি আস্তে দিয়ে দেবো, দাঁড়াও।
আর চুলটা আমি কোথায় বেঁধেছি দেখো, একদম উঁচু করে বেঁধে নিয়েছি, এটা আসতে থাকটা কেন বলো তো, কাপড় চোপড় কাচ কেচেছি তো, এবার মেলতে যাবে। দেখো বললাম না বেড কভার টেড করে চুল কেচেছি। আর চলো ব্যালকনি চলো, মানে কোনো জায়গায় বাইরে না, এবার ফ্যান চলছে, এত গরম না থাকা যাচ্ছে না। আর বাইরে তোমাদের একটু দেখিয়ে দিই, কারণ এরপরে তো বেড কভার নাইটি প্রচুর প্রচুর কেচেছি বলছে না, পুরো ঢেকে যাবে। আর আবহাওয়া কিন্তু একদমই কেমন, এই মা টাইম ফুল ফুটছে, এই দেখো, দাঁড়া দাঁড়া তোমাদের ব্যাক ক্যামেরা দেখে দেখাচ্ছি, কি আনন্দ লাগছে। ফুল দেখেছো? মানে এখন সকাল তো মাত্র আটটা বাজে, এখন কিন্তু ফুটিনি, ফুটবেই, একদম ফুটবে। আর ওই ডগাতেও দেখছি এটা কাগজ ফুল, তোমরা দেখতে পাবে কিনা জানি না, আমার তো চোখ চলে গেছে। এই দেখো, এই দেখো কাগজ ফুল ফুটছে ওখানটায়। আর এই দেখো টাইম ফুল ফুটছে, মানে প্রথম এটা আজকে আমাদের, মানে এবছর প্রথম কিন্তু ফুটতে যাচ্ছে। আমি দেখিনি এদেরকে, মানে কুড়ি আসছে দেখছি আমি, কিন্তু ফুটিনি, ফুটবে ফুটবে ভাবছি, কিন্তু আজকে যে ফুটবে সেটা ভাবতে পারিনি। যাই হোক বড় হোক তখন তোমাদের দেখাবো। আর এখানে তো ক্যাপসিকামটা হচ্ছে, আর একটু বড় হোক। এই দেখো, এই দেখো এদিক দিয়ে ভালো দেখা যাচ্ছে, দেখেছো তো? তা দেখো, আর দেখো কালকের গাছগুলো কিচ্ছু তুলিনি বললাম না, সব কটা এখানে আছে। এই দেখো সব কটা এখানে আছে। আর মানি প্ল্যান্টগুলোকে এইখানে রেখেছি এখানে রোদের জন্য, ওখানেও প্রচুর রোদ। আর কাপড় দেখেছো কত প্রচুর কাপড়। ওদিকে ভাতটা হচ্ছে, আসতে দিয়ে এসছি নাহলে উবড়াবে বলে। আর এখানেও দেখো এই গাছের ফুলগুলো কিন্তু ফুটছে। আর এত গরম না যে কি বলবো তোমাদেরকে, প্রচুর গরম, প্রচুর গরম, দেখেছো প্রচুর গরম। মানে আর বাইরের আবহাওয়াটা দেখো সবার আগে গুমসানি হয়ে আছে, মানে কিছু একটা হবে। বাইরে প্রচুর প্রচুর হাওয়া বইছে, খুবই সুন্দর, কিন্তু কি বলতো হাওয়াটা গায়ে লাগছে না, এতটাই গরম। কালকে তো চল্লিশ ডিগ্রি ছিল, আজকেও সেই বলছে হ্যাঁ তো অনেক অনেক বাড়বে। আর এই দেখো টাইম ফুলের কুড়ি, এই টাইম ফুল বলছি, বেলি ফুলের দেখেছো কুড়ি চলে এসেছে প্রত্যেকটা ডালে, আবার ভালোই কিন্তু হচ্ছে। আর এই দেখো করলা গাছ আমার, উম এই দেখো এই গাছটাকে তো একদম মানে ধরে নিয়েছে চারিদিক দিয়ে। এই দেখো, এই দেখো দেখছো পুদিনা গাছটাকে রাখতে পারছি না চারিদিক দিয়ে। এই দেখো এই দিক দিয়ে, এই দিক দিয়ে মানে করলা গাছ উপরে হয়ে গেলে অশান্ত মানে অসুবিধা হবে না, কিন্তু নিচে তো নিচে মুশকিল হচ্ছে। আর এই গাছটা হয়ে গেছে, এর মধ্যে দেখো তুলসী গাছ আছে, কোথায় যে কি গাছ আছে কিচ্ছু বোঝা যাচ্ছে না। যাই হোক আমি না খুব এক্সাইট হয়ে গেলাম, কারণ এই গাছের ফুলটা দেখলাম তার জন্য। যাই হোক ফুটুক। আর গোলাপ ফুলেরও কুড়ি এসে গেছে। আমার হচ্ছে গাছ দেখা নিয়ে আনন্দ লাগে আমার। এই দেখো রোদ উঠছে এবার আস্তে আস্তে, রোদ উঠলে অতটা গরম লাগবে না, কিন্তু কি বলতো গুমসানি হয়ে আছে, গুমসানি, এত গুমসানি লাগছে না যে মানে থাকা যাচ্ছে না। যাই হোক আমি কাপড়গুলো মেলে যাই রান্না করে, আবার চা খাবো, আর এদিকে ভিডিও ছাড়বো, এইসব অনেক কাজ আছে। ভাতটা হচ্ছে আস্তে আস্তে দিকে দেখি গিয়ে। বসে গেলাম সবজি কাটতে, আর এদিকে কিছুটা ডাঁটা নিয়েছি, এখানেও কিছুটা ডাঁটা আছে, বাবারে তুলছি দেখো এখানে রাখি। আর এটা দেখো কুমড়ো রেখেছি, সেই কুমড়োটা শেষ হয়নি। তো সংসারটা যখন আমার একাই, তো আমাকে বুঝে সুঝে করতে হবে। ওদিকে কিন্তু ভাত এখন অবধি হয়নি, ভাত আস্তে করে বন্ধ করে রেখে চলে এসেছি আমি এদিকে। আর এদিকে বাবু ডাঁটাটা তাড়াতাড়ি কেটে নিই, নাহলে কে কেটে দেবে বলো? অন্য কেউ থাকলে, শাশুড়িমা ছিলেন তখনও আমাকে সে একাই করতে হতো, কারণ বয়স্ক ছিলেন উনি, কী করে করবেন, যেটুকু পারতেন চলতো করতো।
কিন্তু সব কিছুতে ওনার অত চিত্ত ছাড়তে পারতাম না। আর এখন তো কেউ নেই, এখন তো আমি নিজেই একা। একাই যখন করতে হবে তাহলে আমাকে বুঝে সুঝেই চলতে হবে না, সেটাই তো একা। একার সংসার নিজে বুঝে সুঝে কখন কী কাজ করলে সুবিধা হয় সেটাই বুঝে। জানি না আমার ভয়েসটা তোমাদের কাছে যাচ্ছে কিনা, কারণ প্রচুর জোরে জোরে ফ্যান চলছে এখানটায়, জানো তো, সেই জন্য আমি এই ঘরে ফ্যান চালাতে চাই না একদম। কী করবো, এখন গরমে থাকতে পারছি না সবাই বলছে, সেই জন্য এখানে একটু ফ্যান চালিয়ে সবাই আছি, সেই জন্যই পাবো। জানি না ভয়েসটা তোমাদের কাছে কীরকম যাচ্ছে, তো যেমনই যাক তোমরা শোনো আমার। আর ভিডিও দৌড়াতে দৌড়াতে রান্নাঘরে চলে এসেছি, এদিকে আবার ভাতটা হয়ে গেছে। আমি বললাম না এই বুঝে বুঝে করি, সেই জন্য জানো তো মুশকিল ব্যাপার। ওই যে বললাম সংসার যার একা হাতে থাকে না তার কিন্তু খুব মুশকিল। এই সকাল থেকে টিফিন, সকালে টিফিন থেকে শুরু করে সেই রাত পর্যন্ত, রাতের খাবার কী জোগাড় পাবো, কী করবো, কীভাবে দিব, কী করতে হবে দুপুরের খাবার, মানে তিন চারবার করে দেখো বুঝতেই পারছো সবার খাবার পেটের দায়িত্ব, সবাই কাজ করছি আমরা আর খাওয়ার জন্য। সেই একদিন কুশের পথ আমরা তো দেখো আমরা খ্রিস্টান, আমরা কিন্তু একদম উপোস টুপোস আমরা একদমই করি না সত্যি কথা বলতে গেলে। এই যে গুড ফ্রাইডে ছিল সেদিন একদিন করেছিলাম, তাতে আমাকে চেনা যাচ্ছিল না জানো তো। সবাই বলছে তোর কি হয়েছে, তোর কি শরীর খারাপ, তোর কিছু হয়েছে, কিন্তু কিছুই না। ওই যে একটা দিন, তাও একটা বেলা, সকাল থেকে ওই বিকাল অবধি খাইনি, তাতেই আমার চেহারা কিন্তু খারাপ হয়ে গেছে। তাই হচ্ছে পেটের দায়, জানো তো, করতেই হবে। একার সংসার আমাকে বুঝে সুঝে কাজ করতে হবে। ওইদিকে আবার তরকারি কাটতে কাটতে সবজিগুলো ছেড়ে পালিয়ে আসলাম। এদিকে আগে ভাতটা ঝেড়ে নিই, আবার করবো কি বলতো নিম পাতা ভাজা। আর এই দেখো কিছুটা করলাও দিলাম, করলা দিয়ে ডাঁটা দিয়ে শুক্তো করবো। দেখো ডাঁটাও কেটে নিয়ে চলে এসেছি। আর এখানে কুমড়ো আলু কেটেছি, এটাকে একটু জল দিয়ে রাখি আগে। আর ডাঁটা, এই ডাঁটা না, করলাটাকে না একটু প্রেশার কুকারে সিদ্ধ দিতে হবে, কারণ এটা শুক্তো করবো তো, এটা শুক্তো করবো, দারুণ লাগে খেতে। কিন্তু আজকে আবার নিম পাতাও করবো। আমার এটাই ভয় লাগছে যে একই দিনে দুটো তিতো আমি যদি খাই আমার তো আবার মাথা ঘুরতে লাগে, জানো তো, বেশি তিতো আমার সহ্য হয় না, এটা একটা ব্যাপার। কিন্তু কিছু করার নেই, বলছে এবার সবাই যেটা বলছে সেটাই তো, খুশিও খায় না। এই তোমাদের দাদা ভাই বলছে আর গরমও পড়েছে যা, সেই অনুযায়ী খাওয়াটা উচিত, কিন্তু আমার আবার মাথাটা ঘুরে বেশি, কারণ ডাঁটা সবই সবই কিন্তু প্রেশার লো করার জিনিসই, আর আমার আবার প্রেশারটা লো, সেই জন্য জানো তো। তা কিছু করার নেই, দেখি নাহলে করলাটাকে বাদ দিয়েই নাই খাবো, এমনি ডাঁটাটাকে তো আগে করলাটাকে সিদ্ধ দিয়ে দিই, তাই শুক্তো করতে ভালো লাগবে। ভাজবো তো সব ভেজে ভেজে তুলবো সব আলাদা করে, দারুণ। এখানে ভেজে রেখেছি, এদিকে কুমড়ো আলুটা ভাজছি প্রেসার কুকারে, করলাটা কিন্তু সিদ্ধ হয়ে গেছে। আর ওইদিকে দরজা খুলে দিয়েছি, এত হাওয়া না, পুচি এসছে, পুচকি এসছে, পুচকি ওই দেখো পালিয়েছে। কোথায় গেলি রে? আয়। ও দিদি এসছে বলে রাগ করছে এদিকে, ওই ঘরে দিদি এসছে রে, চলে এসো। আয়। বলছি কেন দিদি এসছে, দিদিকে পছন্দ হচ্ছে না, রাগ হয়েছে দিদির উপর। না দিদির উপর রাগ হয়েছে? হ্যাঁ তোমার উপর রাগ করছে? ও দিদির উপর রাগ করছে। ভালোবাস দিদিকে বল, দিদি ভালো বল, দিদি ভালো।
রান্না করি, পুচকি খেলা করছে পাশে ঘরে ফ্ল্যাটের এসছে তো, ওর পছন্দ হচ্ছে না, ভালো লাগছে না ওকে। মানে দিদি বলতে গেলে খুশিকেই দিদি মনে করে, পাশে করে একটা আছে ওকে দাদা, আর কেউ না। তো কি করবো, বাচ্চা মানুষ, বাচ্চাদের যা জিনিস। তো যাই হোক, এরকম আমি করছি। হ্যাঁ কি হলো, টাটা বাই বাই দিয়ে দিচ্ছ দিদিকে? ও হো, দিদিকে টাটা বাই বাই। লেবু শরবত, ওরে বাবা, দেখো কত গুড গার্ল মেয়ে, দেখো ওকে কি বলছে দেখ দিদি, যা যাবি না, ওরা কথা বলবে তোর সঙ্গে, যাবে না, কিছুতে যাবে না। দেখো ওরে কড়াই গেল, পুড়ে গেল রে রান্না হলে। দেখেছো তো কি অবস্থা? এই দেখো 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 শরবত খাচ্ছে, করতে লেবু রস খাচ্ছে। খেয়ে নাও খেয়ে নাও, ভালো, গুড গার্ল গুড গার্ল। আমি রান্না কড়াই পুড়ে গেছি, এদিকে চাপিয়ে দিলাম। ও ভেজে বুঝে একটু জল দিয়ে দিয়েছি, কারণ করলা সিদ্ধ আছে কিন্তু আলু টালু তো সিদ্ধ নেই, ডাঁটা মাটা তো সিদ্ধ নেই, সেজন্য একটু জল দিয়ে দিয়েছি, আস্তে করে দিব। এখন আমি এখান থেকে আবার পালাবো, পালাবো কোথায় যাবো বলো তো? পালিয়ে আর কোথায় যাবো, ঘর ছাড়া কি জায়গা আছে বলো? একার সংসার, তাও শাশুড়ি মা থাকলে তাও একটু পালাতে পারতাম, একটু যেতে পারতাম বাপের বাড়ি। এখন তো সেটাও সম্ভব নয়। দেখো চেয়ার রেখেছি, বসে বসে কাজ করি বলে। এই দেখো নিম পাতা রেখেছি, নিম পাতা এখন ছাড়াবো, ফ্রিজ থেকে বার করবো। বেগুনটা, বেগুন যে কোথায় আছে, অনেক সবজি দেখবে, ফ্রিজের অবস্থা প্যাকটা পেয়ে দেখো একটা জায়গা না খুঁজবো এখন বেগুন। আজকে আবার দেখি আম ছাঁচা খাবে কি না, তাহলে একটু আম এখন ভিজিয়ে রাখবো জলে, মানে এটাই করি, তারপরে আবার দেখি তোমাদেরকে দেখাবো তারপরে আবার কি করছি। দেখো তরকারিটা নামিয়ে নিলাম, দেখেছো কত সুন্দর হয়েছে, দারুণ টেস্টি। এতে নামিয়ে নিলাম। আর এখানে আবার কড়াই রেডি করে তেল দিয়ে দিয়েছি। এই দেখো নিম পাতা বেগুন কেটে নিয়ে চলে এসেছি, এতে তো কোনো ঝামেলা নেই, জাস্ট আরে জাস্ট হচ্ছে হলুদ আর লবণ, এই হলুদ আর লবণ দিব আর একটু ঢেকে দিয়ে আমি চলে যাবো। তার মাঝখানে আবার কাজ আছে দেখবে, ওদিকে আবার আমটাকে কেটে কুটে রেখেছি। এই দেখো আম চাচা করবো, তা ভাবলাম যে চাপিয়েই দিই, এখনো টাইম হয়নি, টিফিন খাওয়ার টাইমও হয়নি এখন অবধি। তা এদিকে বেগুনটা দেখো, আর নিম পাতা, ওদিকে আবার করলা, বাবারে এদিকে আমার কি হবে। খেতে ভালো লাগে জানো তো, তিতো খেতে ভালো লাগে, কিন্তু যদি মাথা ঘোরা। আবার বিকালে আজকে একজনের বাড়িতে প্রেয়ার আছে, দেখি কি করা যায়, যেতে তো হবেই, একদমই পাশে আছে এখানটায়। কিন্তু ব্যাপারটা হচ্ছে কি বলতো, ওই যে মাথা ঘোরা যদি শুরু হয়ে যায় আমার তো বিছনায় হয়ে যায় জানো তো, আমার খাওয়া দাওয়া সবই চলে যায়। তা যাই হোক, নিম পাতাটাও ভেজে নিই, ওদিকে চাটনিটাও করে নিই, তারপরে আবার দেখি আরও কি কি কাজ আছে। বাপরে বাপ, রান্নায় শেষ পুরো পরিষ্কার করে নিয়েছি, তোমাদের রান্না দেখালাম না লাস্টে। নিম পাতা এটার মধ্যে আছে, আর এর মধ্যে আম চাচা আছে, সব করে নিয়েছি। এমনকি গাছটা দেখো বার করে দিয়েছি, আজকে বার করে ব্যালকনিতে দিয়ে দিয়েছি। আর হ্যাঁ, এবার ঘরের কাজ করবো। আর কি যে গরম লাগছে। আর ওই গ্যাসওয়ালাকে ফোন করলাম, বললো গ্যাস আসবে। দেখো সিলিন্ডারটা সে কাল থেকে বার করা আছে, তো ওখানেই রাখা আছে, কি আর করবো, ঢুকালাম না, বললো এক্ষুনি আসবে। তাই দেখো এই ঘরে না এই লঙ্কাগুলোকে, এই দেখো এই লঙ্কাগুলোকে এই ঘরে দিলাম, কারণ ওই বেড কভারটা ওখানে শুকাচ্ছে, আর এখানে ভালো রোদ আসে। আজকে তো গাছগুলো এখানে আনবো না, ব্যালকনিতে রোদে শুকাবো। আর এখানে কটা আম এই শুকাচ্ছে, আম শুকনো করার জন্য, তা এগুলো এখানেই রাখা আছে। আর প্রচুর রোদ্দুর, দেখো প্রচুর রোদ্দুর। তা এবার আমি চলো ব্যালকনির দিকে ওইদিকে যাই, ওইদিকে ওই বেড কভারটা আছে, বেড কভারটা শুকিয়ে গেছে মনে হয়, যত সম্ভব শুকিয়ে গেছে। এই দেখো, এই দেখো শুকিয়ে গেছে। তাই একটু একটু ভিজে আছে। আর হাওয়া কি বইছে বাইরে, প্রচুর হাওয়া, দেখে দেখতেই পাচ্ছ তোমরা, দেখতে দেখো এইটুকু দেখাচ্ছি তাতেই তোমরা বুঝতে পারবে যে কতটা হাওয়া বইছে। তো আমি একটু গাছগুলোতে একটু দেখি, যেগুলো জল নেই সেগুলোতে দিব। আর দেখো তোমাদের তখন সকালে বলেছিলাম না টাইম ফুলটা দেখাবো, কারণ প্রথম টাইম ফুল আজকে আমার গাছে, ওই জন্য খুব শখ হচ্ছে তোমাদেরকে দেখানোর জন্য। কি যে ভালো লাগছে দেখো। আর তার সঙ্গে কিন্তু হাওয়াতে প্রচুর প্রচুর হাওয়াতে দুলছে। আর বাইরে রোদ্দুর দেখো, দেখেছো তো প্রচুর রোদ্দুর, দেখো কেমন রোদ্দুর দেখো। তা মনে হচ্ছে না যে কোনো গাছে সেরকম জল দিতে হবে। দেখি কোন গাছে, এই গাছটাতে একটু জল দেবো, কারণ এই গাছে জল দিই না, এক মাস মতন মতন জল দিই, জল দিতেই বারণ এই গাছটাতে। আজকে দেখি চাল ধোয়া জল অনেকটাই বেঁচে আছে। ওই দেখো এগুলো তো সবটাতে জল লাগবে না, জাস্ট এটাতে একটু জল দিয়ে দিই, কারণ এটা শুকনো শুকনো লাগছে কি জানি। এইটাতে কালকে দিয়েছিলাম নাকি খোল পচা জল, মাথায় আসছে না আমার, জানো তো, এটাই একটা ব্যাপার। তা যাই হোক আমি হ্যাঁ দেখি যেগুলোতে দিতে হবে না সেগুলোতে দিয়ে দিই, আর না হলে এবার ঘরের কাজে মানে ঢুকে যাই, কারণ দেখো ল্যাপটপটাকেও ঢুকাবো, অনেক কাজ অনেক কাজ ঘরে, ঘর পরিষ্কার করা, ঘরের তোমরা তো জানোই দেওয়াল টেয়ালগুলো আমি প্রতিদিন পরিষ্কার করি, যত পরিষ্কার করি তত মনটাও ভালো লাগে জানো তো, কাজ করতে ইচ্ছাও লাগে, ফ্রি লাগে, পরিষ্কার লাগে, আর নিজেকেও মনে হয় যে স্যাটিসফাই লাগে ঘর বাড়ি দেখে, জানো তো। তো এখন করে নি। তা বন্ধুরা দেখো আমি রেডি সেডি হয়ে নিয়েছি, বললাম না প্রেয়ার প্রার্থনা আছে। আর এই দেখো সহচর বই নিয়ে নিয়েছি, আর ব্যাগটা নিয়ে নিয়েছি, ছোটো পার্স ব্যাগ, পাড়ার মধ্যে পাশেই গলিতেই আছে। তো এতে প্রেয়ার প্রার্থনা। তো চলো, আর কি গরম, আমি দরদর দরদর করে ঘামছি দেখো। আর সেই গুড ফ্রাইডে পরেছিল চুড়িদারটা, ওটাই পরলাম। তা চলো, থাকতে পারছি না, এত গরম লাগছে। বেরিয়ে পড়েছি আমি, বাপে কেউ বলবে বলো তো, একদম দিন কটা বাজে জানো তো, ছটা মতন বাজছে, ফোনেই দেখছি, হ্যাঁ ঘড়ি তো পড়েছি, ছটা মতন বাজছে একদম দিন। বললাম না ওই পাড়ায় যে আমাদের সামনে ফ্ল্যাট, আর এই যে গলি, একই পাড়ার মধ্যে যেতেই হবে এটা। যাচ্ছি, তো চলো যদি পারি একটু দেখানোর যদি চেষ্টা করতে পারি। তা চলো। মাত্র বাড়িতে ফেরত আসলাম, আর ওদের বাড়িতে ভিডিও করতে পারলাম না, কারণ প্রেয়ার করার পর একটু গল্প গুজব করছিলাম, আর এই মাত্র বাড়িতে ফেরত আসলাম। তা এত গরম, ঘরে মনে হচ্ছে যেন বেশি গরম, বাইরে তো আরো গরম, বাইরে আরো থাকা যাচ্ছে না, আর এসি চালিয়ে ঘরের মধ্যে বসতে হবে, কারণ কিচ্ছু করা যাচ্ছে না। এদিকে আবার গলা খসখস করছে, আর জল খাচ্ছি তত ঘামছি, জল খাচ্ছি তত ঘামছি, জানো তো। তা যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটা এভাবেই শেষ করে দিলাম। নেক্সট ব্লগে নতুন কিছু নিয়ে আবার আসবো। তো আজকের মতন টাটা।